সারা দেশ ও রাজ্যের সঙ্গে বাঁকুড়া জেলা জুড়েও Amplifying the leadership of persons with disabilities for an inclusive and sustainable future, অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক টেকসই ভবিষ্যৎ বিনির্মাণ, বিকশিত নেতৃত্বে এগিয়ে যাবে প্রতিবন্ধী জনগণ স্লোগানকে সামনে রেখে বিশ্ব প্রতিবন্ধী দিবস পালিত হচ্ছে। মঙ্গলবার ওই কর্মসূচির অঙ্গ হিসাবে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের উদ্যোগে লোকপুর ক্যাম্পাস থেকে এক পদযাত্রা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার ডাক্তার অর্পণ গোস্বামী, বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার দিলীপ খাটুয়া, অ্যাসোসিয়েট প্রফেসর প্রদীপ কুমার মল্লিক সহ অন্যান্যরা। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার ডাক্তার অর্পণ গোস্বামী বলেন, আমরা চাই বিশেষভাবে সক্ষম ব্যক্তিরাও সমাজের মূল স্রোতে ফিরে আসুক। আর সে কারণেই বছরভর নানান কর্মসূচির পাশাপাশি বিশ্ব প্রতিবন্ধী দিবস পালন করা হয় বলে তিনি জানান। ডাক্তার খাটুয়া বলেন, বিশ্ব প্রতিবন্ধী দিবসের এবারের প্রতিপাদ্য বিষয় Amplifying the leadership of persons with disabilities for an inclusive and sustainable future। সে কারণেই বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের নেতৃত্বে আমরা তুলে আনব, কোনো দয়া দাক্ষিণ্যের বিষয় নয় বলেই তিনি জানান।
আজকের দিনটি হচ্ছে বিশ্ব প্রতিবন্ধী দিবস। এখন প্রতিবন্ধী শব্দটি আমরা আর বলি না, আমরা বলি বিশেষভাবে সক্ষম, অর্থাৎ International Day for Differently Abled People। এই দিনটিতে আমরা যারা শারীরিক, মানসিক বা কোনো কারণে প্রতিবন্ধী যারা রয়েছেন, তাদের সামাজিক ন্যায়, সামাজিক স্বীকৃতি, তাদের চিকিৎসা এবং সার্বিক উন্নয়নের উপর আমরা জোর দিচ্ছি। শুধুমাত্র যে তাদের চিকিৎসা করে কিছুটা স্বাভাবিক করলাম তা নয়, তারা যাতে নতুনভাবে বাঁচতে পারে, জীবনে চলার পথে যাতে আমাদের মতন সহনাগরিক হিসাবে আমরা তাদের মনে করতে পারি, সেই বার্তাটাই আমরা দিতে চাই। এবং সমবেতভাবে আমরা একটা ওয়াকেথন বা পদযাত্রা করছি এই বার্তাটা সমাজের সমস্ত জায়গায় পৌঁছে দেওয়ার জন্য।
কতজন পার্টিসিপেট করেছে?
মোটামুটি 70-80 জন আমাদের ডিফারেন্টলি এবল পিপল, অর্থাৎ বিশেষভাবে সক্ষম, তারা রয়েছেন। তার সঙ্গে আমরা যারা স্বাস্থ্য বা সামাজিক কাজে যুক্ত রয়েছি, আমরা সকলেই আমরা এই পদযাত্রায় অংশগ্রহণ করেছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ডক্টর প্রদীপ কুমার মল্লিক। আমি Associate Professor, Department of Physical Medicine and Rehabilitation, Bankura Sammilani Medical College.
প্রতি বছরই 3রা ডিসেম্বর মোস্ট প্রবাবলি, হ্যাঁ, মোস্ট নয়, 3রা ডিসেম্বরে আমাদের বিশ্ব প্রতিবন্ধী দিবস পালন করা হয়। তো প্রতি বছরই একটা এ থাকে, আমাদের স্লোগান থাকে। তো স্লোগানটা হচ্ছে যে কি, এবছরের হচ্ছে যে ডিসেবিলিটি যে লিডারশিপ, সেই লিডারশিপটাকে আরও বেশি এগিয়ে দিতে হবে for sustainable development of our community and country. এবছরের এটাই হচ্ছে গিয়ে আমাদের স্লোগান। আর প্রতিবন্ধী দিবসের আমার বলার কথা হচ্ছে, এবছরের জন্য যে কালারটা বাছা হয়েছে, that is the purple colour. Purple কালারটা অ্যাকচুয়ালি সলিডারিটি আর ইউনিটি। আমরা যারা আছি এমনি দেখতে সক্ষম আর কি, সেই সক্ষম লোকেরা যাতে এদের পাশে থাকে এবং তাদের সঙ্গে এক থাকি, সেই বার্তাটা দেওয়ার জন্যই আজকে এই বিশ্ব প্রতিবন্ধী দিবস পালন করা হচ্ছে আমাদের কলেজের তরফ থেকে। আমাদের পিএমআর এর এইচওডি আছেন প্রফেসর খাটুয়া, এর ব্যাপারে বিশেষভাবে উদ্যোগী হয়েছে আমার ছাত্রসম এবং আমাদের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর প্রদীপ মল্লিক। এরা মিলে আমরা প্রতি বছর করি। আমরা মানে এই বার্তাটাই দিতে চাই, we should be known not by our disability, we should be known by our abilities. Okay, ওই জন্যেই আমরা এখন তাদের বলি যে বিশেষভাবে সক্ষম, তাদের যে সক্ষমতার দিকটা আবিষ্কার করার জন্যেই আমাদের এই ধরনের ক্যাম্প, বিভিন্ন রকমের ক্যাম্প আমাদের পিএমআর ডিপার্টমেন্ট করে, মাঝে মাঝে আমাদের অনুষ্ঠান হয় এবং আমরা চাই এরা আমাদের জীবনের মূল স্রোতে ফিরে আসুক। এবং এই বললাম, ওই আমাদের slogan, we should be known by our ability, not by our disabilities. Thank you.